সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, সপ্তম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি থেকে অনুশীলনী দুই পয়েন্ট এক এর পঁচিশ পৃষ্ঠার বারো নম্বর যে সমস্যাটি রয়েছে এটি মিশ্রণ সম্পর্কিত একটি সমস্যা, যেখানে রয়েছে দুইটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে তিন is to দুই ও দ্বিতীয় গ্লাসে পাঁচ is to চার। ওই দুইটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। সমস্যাটি সমাধানের জন্য আমরা প্রথম গ্লাসটি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি প্রথম গ্লাসে পানি is to syrup তিন is to দুই। সাপোজ ধরো এই হলো সেই গ্লাসটি, প্রথম গ্লাস, এখানে তিন ভাগ আছে পানি এবং দুই ভাগ আছে সিরাপ, মোট ভাগ সংখ্যা আছে পাঁচ, যার তিন ভাগ হলো পানি, অর্থাৎ প্রথম গ্লাসে পানি হবে পাঁচ ভাগের তিন ভাগ, সিরাপ হবে পাঁচ ভাগের দুই ভাগ। দ্বিতীয় গ্লাসে পানি is to syrup পাঁচ is to চার। সাপোজ ধরো এই হলো দ্বিতীয় গ্লাস, এখানে এই পাঁচ ভাগ আছে পানি এবং চার ভাগ আছে সিরাপ, মোট ভাগ আছে নয়টি, যার পাঁচ ভাগ হলো পানি, অর্থাৎ নয় ভাগের পাঁচ ভাগ হলো পানি আর নয় ভাগের চার ভাগ হলো সিরাপ। এখন দুটো গ্লাসকে আমরা একটু পাশাপাশি কম্পেয়ার করি। প্রথম গ্লাসে পানি আছে পাঁচ ভাগের তিন ভাগ, দ্বিতীয় গ্লাসে পানি আছে নয় ভাগের পাঁচ ভাগ। একত্রে মিশ্রণ করলে এই দুটি ভাগ একত্রে মিশে পানির পরিমাণ প্রকাশ করবে এবং ঠিক একইভাবে প্রথম গ্লাসে সিরাপ আছে পাঁচ ভাগের দুই ভাগ, দ্বিতীয় গ্লাসে সিরাপ আছে নয় ভাগের চার ভাগ, মোট সিরাপ হবে এই দুটি ভাগের যোগফল। আমরা এখন মিশ্রণটা তৈরি করি। এই মিশ্রণটি তৈরি হলো। মিশ্রণে এবার লক্ষ্য করি পানির পরিমাণ আসছে সেই তিন ভাগের তিন বাই পাঁচ প্লাস পাঁচ বাই নয় ভাগ। ক্যালকুলেশন করলে আমরা পাবো বাহান্ন বাই পঁয়তাল্লিশ ভাগ। ঠিক একইভাবে মিশ্রণে সিরাপের পরিমাণ আসবে ওই দুটি গ্লাসের যে আলাদা আলাদা সিরাপের পরিমাণ পাওয়া গেছিল দুই বাই পাঁচ এবং চার বাই নয়, তার যোগফল, যেটা যোগ করলে পাচ্ছি আটত্রিশ বাই পঁয়তাল্লিশ ভাগ। এখন নতুন পাত্রে পানির পরিমাণ আর হচ্ছে যে সিরাপের পরিমাণ, এর যে অনুপাত সেটা বের করতে হবে। সেটা বের করার জন্য আমরা এইভাবে অনুপাত তৈরি করতে পারি। একত্রে মিশ্রণের ফলে নতুন পাত্রে পানির যে পরিমাণ আর সিরাপের পরিমাণ হচ্ছে এই যে দুটো অনুপাত আমরা একটু আগে তৈরি করে আসছি, মিশ্রণের ফলে তাদের যে অনুপাত সেটা তৈরি করলাম। এখানে অনুপাতের উভয় রাশিকে পঁয়তাল্লিশ দ্বারা যদি গুণ করি তাহলে পঁয়তাল্লিশ বাদ যাবে, থাকবে বাহান্ন is to আটত্রিশ। উভয় রাশিকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে অনুপাতটি আসবে ছাব্বিশ is to উনিশ, অর্থাৎ নির্ণেয় অনুপাত হবে ছাব্বিশ is to উনিশ। ধন্যবাদ বন্ধুরা।